Shibaram Sarkar, nimtitadarshan। কি হলো? হরলিক্সটা নিবা? এসো, ধরো। আমার ছেলের হরলিক্স খুব ভালোবাসে। এসো, এসো। ধরো, এই নাও তোমার হরলিক্স।
ধরো।
না থাকলো। আজকে বেশ কিছু তথ্য নিয়ে হাজির আপনাদের সামনে। বন্ধুরা, লাইভটা শুরু করছি, একটু সেট করে নিই। আপনারা জানেন যে আজকে কেন্দ্র সরকার, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন্ত্রিসভা কেন্দ্রের সরকারি কর্মচারীদের জন্য অষ্টম পে কমিশন ঘোষণা করেছে। অষ্টম পে কমিশন আগামী বছর থেকে কার্যকর হবে। এখন রাজ্যে পে কমিশন কখন ঘোষণা হবে? রাজ্যে পে কমিশন কখন ঘোষণা হবে? পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা, শিক্ষক শিক্ষিকারা এখনও বঞ্চিত। কেন্দ্রের পে কমিশন ঘোষণা রাজ্য সরকারি কর্মচারীদের চিন্তা বাড়ালো। এটা নিঃসন্দেহে চিন্তা বাড়লো। একটাই চিন্তা যে কেন্দ্র সরকার তো ঘোষণা করলো, এখন রাজ্যের কবে পে কমিশন ঘোষণা হবে? এখন দেখা যাক, সামনে 2026-এর ভোট, তার আগে পে কমিশন ঘোষণা করে কিনা সেটা লাখ টাকার প্রশ্ন। তবে এই যে পে কমিশন ঘোষণা হলো, এই পে কমিশনে কতটা বেতন বাড়বে, কতটা বেতন বাড়বে এই নিয়ে আলোচনা দরকার আছে। এবং বিভিন্ন রিপোর্ট অনুসারে যে তথ্য উঠে আসছে, কেন্দ্র সরকারের অষ্টম পে কমিশন অনুসারে যে সিদ্ধান্ত নিয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাতে সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হবে 2026 সালে। তারপরে অষ্টম বেতন কমিশন কার্যকর করা হবে।
এই প্রতিবেদনে আজকে জানাবো যে অষ্টম বেতন কমিশনের পর কতটা বেতন বাড়তে পারে, কতটা বেতন বাড়তে পারে এবং এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অষ্টম বেতন কমিশনের প্রভাব কি হবে এই নিয়ে যেটা অনুমান করা হচ্ছে যে অষ্টম পে কমিশনে কর্মচারীদের মূল বেতন, ন্যূনতম মূল বেসিক 18,000 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 34,560 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। যাদের এখন 18,000 টাকা বেসিক পে আছে ন্যূনতম, সেটা বেড়ে 34,560 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এছাড়াও পেনশন হোল্ডারদের পেনশন বৃদ্ধি পেতে পারে 17,200 টাকা পর্যন্ত। এই বেতন বৃদ্ধির ফলে সরকারের ওপর একটা আর্থিক চাপ সৃষ্টি হতে পারে, কেননা প্রায় 1 কোটির বেশি কেন্দ্র সরকারি কর্মচারী এই সুযোগ সুবিধা পাবে। তাই সরকারের এই যে সিদ্ধান্ত, এটি সঠিকভাবে বাস্তবায়ন করবে এবং সময়সূচি অনুসারে প্রয়োজনীয় তথ্য প্রকাশ করবে, প্রয়োজনীয় তথ্য প্রকাশ পাবে। অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার পর সরকারি কর্মচারীদের বেতন কতটা বাড়বে, এখানে আজকে বলবো যে সপ্তম এবং অষ্টম বেতন কমিশনের যে পে ম্যাট্রিক্স, এটার তুলনা করলে লেভেল ওয়ান সপ্তম সিপিসি অনুযায়ী 18,000 টাকা এবং অষ্টম সিপিসিতে যেটা আনুমানিক সেটা 21,600 টাকা মতো। লেভেল টু সপ্তম সিপিসি 19,900 টাকা এবং অষ্টম সিপিসি এটা আনুমানিক 23,880 টাকা। লেভেল থ্রিতে সপ্তম সিপিসি 21,700, অষ্টম সিপিসি আনুমানিক 26,040 টাকা। লেভেল 4, লেভেল 4 সপ্তম সিপিসি 25,500, অষ্টম সিপিসি আনুমানিক 30,600 টাকা। লেভেল 5, লেভেল 5 সপ্তম সিপিসি 29,200, অষ্টম সিপিসি আনুমানিক 35,040 টাকা। লেভেল 6, লেভেল 6 সপ্তম সিপিসি 35,400, অষ্টম সিপিসি আনুমানিক 42,480 টাকা। লেভেল 7, লেভেল 7-এ যারা আছেন সপ্তম সিপিসি অনুসারে 44,900, অষ্টম সিপিসি আনুমানিক যেটা হবে বেসিক 53,880 টাকা। লেভেল 8 সপ্তম সিপিসি 47,600 এবং অষ্টম সিপিসি আনুমানিক 57,120 টাকা। লেভেল 9 সপ্তম সিপিসি 53,100, অষ্টম সিপিসি আনুমানিক 63,720 টাকা। লেভেল 10, লেভেল 10 সপ্তম সিপিসি 56,100, অষ্টম সিপিসি আনুমানিক 67,320 টাকা। লেভেল 11 সপ্তম সিপিসি 67,700, অষ্টম সিপিসি আনুমানিক 81,240 টাকা। লেভেল 12 সপ্তম সিপিসি 87,800 টাকা, অষ্টম সিপিসি 94,560 টাকা। লেভেল 13 সপ্তম সিপিসি 1,23,100 টাকা, অষ্টম সিপিসি লেভেল 13 1,47,720 টাকা। লেভেল 13A সপ্তম সিপিসি 1,31,100, অষ্টম সিপিসি আনুমানিক 1,57,320 টাকা। লেভেল 14 সপ্তম সিপিসি 1,44,200 টাকা, অষ্টম সিপিসি 1,73,040 টাকা। লেভেল 15 সপ্তম সিপিসি 1,82,200, অষ্টম সিপিসি আনুমানিক 2,18,400 টাকা। লেভেল 16 সপ্তম সিপিসি 2,05,400 টাকা, অষ্টম সিপিসি 2,46,480 টাকা। লেভেল 17 সপ্তম সিপিসি 2,25,000 টাকা, অষ্টম সিপিসি আনুমানিক 2,70,000 টাকা। লেভেল 18 সপ্তম সিপিসি 2,50,000 টাকা, অষ্টম সিপিসি আনুমানিক 3 লক্ষ টাকা। যে হিসেব আপনাদেরকে দিলাম সেটা আনুমানিক একটা হিসেব এবং এরই আশেপাশে বেতন বৃদ্ধি হবে বলেই অনুমান করা যাচ্ছে। এই হলো অষ্টম পে কমিশন যেটা ঘোষণা হয়েছে 2026-এ যেটা কার্যকর হবে। এইভাবে পে ম্যাট্রিক্সে বেতনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও আপনাদেরকে খবর দেব। আজকে যে খবরটা এক্ষুনি পেলাম, মূলত আপনাদেরকে বলি, এই খবরটার সত্যতা বিচার করা যায়নি। এটা অনলাইন ডিজিটালে ভাইরাল হয়েছে, যেটা মানে এশিয়ানেটে এই খবরটা ভাইরাল হচ্ছে। এতে বলছে 3 গুণ টাকা বাড়লো লক্ষ্মীর ভাণ্ডারে, মাসে ঢুকবে 3000 টাকা। দুর্দান্ত ঘোষণা। তবে এই ঘোষণা এখনও সরকারিভাবে জানতে পারা যায়নি। অনলাইন ডিজিটাল এশিয়া নেট আজকে 3:17-তে এই খবরটা ঘোরাফেরা করছে। 3 গুণ বাড়ল লক্ষ্মীর টাকা, মাসে 3000 টাকা ঢুকবে বলে খবরটা ঘোরাফেরা করছে, সেটা আপনাদেরকে জানালাম। তবে এই খবরের সত্যতা এখনও কিন্তু জানতে পারা যায়নি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই যে পে কমিশন কেন্দ্র সরকার ঘোষণা করলো এবং 26শে জানুয়ারিতে যেটা কার্যকর হবে, আমাদের রাজ্যে পে কমিশন কখন ঘোষণা হবে? নিশ্চয় এটা অত্যন্ত চিন্তার ব্যাপার। বর্তমানে ডিএ নিয়ে বহু আন্দোলন চলছে, সরকার ডিএ ঘোষণা করেনি, এখন কখন ডিএ ঘোষণা করবে সেই আশাতে সবাই বসে আছে, আপনি আমি সবাই আশা করি সরকার ডিএ ঘোষণা করবে। তো যাই হোক, এরই মাঝে আরেকটা আপনাদেরকে খবর বলবো, দুর্দান্ত খবর, যেটা মূলত চাইল্ড লেবার স্কুল। বেশ কিছু চাইল্ড লেবার স্কুল ছিল মুর্শিদাবাদ জেলাতে। চাইল্ড লেবার, এই চাইল্ড লেবার স্কুলগুলো বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ীভাবে চলছিল। খবরে প্রকাশ, বর্তমানে খবরে প্রকাশ দক্ষিণবঙ্গ নিউজে, 51 মাস সাম্মানিক বকেয়া, কাজ হারানো শিক্ষকদের। 51 মাসের সাম্মানিক বকেয়া, এটা তেহট্ট থেকে প্রকাশিত। মুর্শিদাবাদ জেলাতেও চাইল্ড লেবার স্কুল ছিল, সেই চাইল্ড লেবার স্কুলগুলো উঠে গেছে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কাজ করতেন তারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তারাও হাইকোর্টে কেস করেছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু এখনও তাদের ভোটের ডিউটি আসে, ভোটের ডিউটি আসছে। কাজ হারানো শিক্ষকদের বেতন পায় না, কিন্তু ভোটের ডিউটি আসছে। এবং শিশু শ্রমিকদের পড়াশোনা চালানোর জন্য কেন্দ্রীয় সরকার এই সমস্ত স্কুল চালু করেছিল, চাইল্ড লেবার স্কুলগুলো। তারপর তারা অন্য স্কুলের সঙ্গে যুক্ত করে দিয়েছিল স্কুলগুলো এবং স্কুলগুলোর নাম পাল্টে দেওয়া হয়েছিল যে special training centre, special training centre নাম দেওয়া হয়েছিল। সেইগুলোকে অন্য স্কুলের সঙ্গে সংযুক্ত করা হয়েছিল। প্রায় 51 মাস ধরে এদের বেতন বন্ধ রয়েছে। বাধ্য হয়ে কেউ টোটো চালাচ্ছে, কেউ সবজি সবজি বিক্রি করছে বা আরও প্রাইভেট টিউশনে কাজ করে তারা সংসার চালাচ্ছে। মূলত সমগ্র শিক্ষা মিশনের জেলা স্তরের এক আধিকারিক বলেছেন যে বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখতে হবে। ঘটনার সূত্রপাত 2009 সালে। 2009 সালে কেন্দ্রীয় সরকার বিভিন্ন স্কুল খুলেছিল চাইল্ড লেবার। এই স্কুলগুলোর নাম ছিল চাইল্ড লেবার এবং পরে নাম বদল করা হয় স্পেশাল ট্রেনিং সেন্টার। যে খবরটা উঠে এসছে, মুর্শিদাবাদের খবরটা এখনও উঠে আসেনি, তবে আমার জানা মুর্শিদাবাদ জেলাতে চাইল্ড লেবার স্কুল ছিল, সেই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। এখানে নদিয়া জেলায় এরকম 100টি স্কুল তৈরি করা হয়েছিল, পরে 15টি স্কুল বন্ধ হলেও বাকিগুলো চলছিল। প্রত্যেকটা স্কুলে একজন করে এডুকেশনাল ইনস্ট্রাক্টর, ক্লার্ক কাম হিসাবরক্ষক ও পিওন নিয়োগ করা হয়েছিল। প্রতি তিনটি স্কুল পিছু একজন করে ভোকেশনাল ইনস্ট্রাক্টর ছিলেন। প্রথম দিকে এডুকেশনাল ইনস্ট্রাক্টররা 1500, ক্লার্করা 1400, পিয়নরা 800 টাকা করে বেতন পেতেন। পরে সেটা অনেকটা বাড়ানো হয়েছিল। প্রথম থেকে সাম্মানিক এদের অনিয়মিত ছিল। 2020 সালে এই সমস্ত স্কুল সমগ্র শিক্ষা মিশনের অধীনে অন্য স্কুলের সঙ্গে যোগ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অথচ যারা 2009 সাল থেকে এই স্কুলগুলো চালিয়ে নিয়ে এসছেন তাদের কথা একবারও ভাবা হয়নি, একবারও ভাবা হয়নি। এবং এই সংযুক্তির আগে 51 মাসের বকেয়া তারা পাবেন। এক একজন এডুকেশনাল ইনস্ট্রাক্টর পাবেন প্রায় 2,70,000 টাকা, ভোকেশনাল ইনস্ট্রাক্টররা পাবেন 3,24,000 টাকা করে এবং ক্লার্ক ক্লার্করা পাবেন 1,70,000, পিয়নরা পাবেন 1,21,000 টাকা করে বকেয়া আছে এদের। তারা বারংবার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু তারা বেতন পাননি। অদ্ভুতভাবে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু খবরে প্রকাশ স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরেও তাদের ভোটের ডিউটি আসছে এবং এই স্কুলে তারা বাধ্য হয়ে বিনা বেতনেও বেশ কিছুদিন পড়াশোনা চালিয়ে গেছেন। সংসার চালানোর জন্য তারা বর্তমানে টোটো চালাচ্ছে। Staff Association of National Child Labour Welfare স্কুলের নদিয়া জেলা কমিটির সম্পাদক মাননীয় সঞ্জয় মিত্র বলেছেন যে আমরা শুনেছি এ সমস্ত স্কুল সমগ্র শিক্ষা অভিযানের আওতায় চলে গেছে, কিন্তু আমাদের বকেয়া সাম্মানিক আছে বাকি, বারবার আবেদন করেও সেই টাকা পায়নি। বকেয়া ও কাজের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি। হাইকোর্টের রাজ্য এবং কেন্দ্রের রিপোর্ট চেয়েছে, এখন দেখা যাক কি হয়। অবশ্যই বহুদিন থেকে এরা হাইকোর্টে ঘুরছে, কিন্তু সুরাহা হয়নি চাইল্ড লেবারের। অবশ্যই প্রত্যেকটি চাইল্ড লেবার স্কুলগুলো চালু হোক, তারা শিক্ষার ক্ষেত্রে বহু অবদান রেখেছে। বিদ্যালয় ছুট, মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়েছে, শিশু শ্রমিক, বর্তমানে শিশু শ্রমিক নেই, কিন্তু শিশু শ্রমিক না থাকলেও যেটা রাজ্যের রিপোর্টে, কেন্দ্রের রিপোর্টে শিশু শ্রমিক নেই, সেই জন্য বিদ্যালয়গুলো উঠে গেছে। তাই বলে কি তাদের যে পেশা, সেই পেশাটা তুলে দেবে? তারা কাজ করে বেতন পায়নি, তাদের ন্যায্য দাবি। আশা করা যায় মহামান্য হাইকোর্ট অবশ্যই ন্যায় বিচার দেবেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা 51 মাসের বেতন পাবেন। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই প্রসঙ্গে আরও একটা খবর আপনাদেরকে জানাতে হয়, যারা এনআইওএস থেকে ডিএলএড করেছিলেন এবং মার্কশিট সার্টিফিকেট পাননি, স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশন ছিল, তাদের ভেরিফিকেশন আমার যতদূর জানা আছে, বিকাশ ভবনে যারা ভেরিফিকেশনের জন্য জমা দিয়েছিলেন ফিস কাটিয়ে, ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে এবং আপনাদের মার্কশিট সার্টিফিকেটে যে স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশন লেখা ছিল সেটা উঠে গেছে। অনলাইনে চেক করুন, দেখবেন পাস লেখা আছে, পাস লেখা আছে। আর পাস লেখা আছে মানে মার্কশিট সার্টিফিকেট আপনি 100% পাবেন। সুতরাং একটু যোগাযোগ করুন রিজিওনাল সেন্টারে, যোগাযোগ করলেই জানতে পারবেন।
মার্কশিট সার্টিফিকেটটা কবে দেবে? আর হ্যাঁ, মার্কশিট সার্টিফিকেট দিল্লির নয়ডা প্রিন্ট করে, দিল্লির নয়ডা প্রিন্ট করে, দিল্লি থেকে আসতে 15-20 দিন সময় নেয়। আশা করি জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে পেয়ে যাবেন। শুভেন্দুবাবু নমস্কার মাস্টারমশাই, হ্যাঁ ভালো আছি আপনাদের আশীর্বাদে। ভিডিওটা উল্টো, আচ্ছা যাই হোক, ভিডিওটা হয়তো লাইভটা ল্যান্ডস্কেপে করেছি, ফরম্যাটটাকে ঠিক করা হয়নি, ভালো করলেন যেটা বললেন। তো যাই হোক, পরবর্তীতে এটা ঠিক করে নেব, ভিডিওটা উল্টা। তো যাই হোক, হ্যাঁ মাস্টারমশাই ভালো আছেন তো? আপনাদের ওখানে স্পোর্টস হয়েছে? পঞ্চায়েত লেভেলের স্পোর্টসগুলো হয়েছে কি? আমাদের ধুলিয়ান চক্রের স্পোর্টসের কাজ চলছে এবং পঞ্চায়েত লেভেলের স্পোর্টস হবে, সার্কেল লেভেলের স্পোর্টস হবে। আর স্পোর্টস নিয়ে একটা আজকে নোটিফিকেশন এসছে সার্কেল কমিটি গঠন নিয়ে। তো যাই হোক, 20 তারিখ, বাহ, আমাদের হবে পঞ্চায়েত লেভেল স্পোর্টস 21 তারিখ, 21 তারিখ হবে, 21 তারিখ হবে। হ্যাঁ হ্যাঁ, 21 তো পরেই হবে। যাই হোক, খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে এতক্ষণ কাটালাম। ইনফরমেশনগুলো কেমন দিই এবং আপনারা nimtitadarshan চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক মানে ধন্যবাদ জানাই। প্রত্যেকটা দর্শক আমার কাছে ঈশ্বর, আপনাদের সহযোগিতায় nimtitadarshan চ্যানেলের শ্রীবৃদ্ধি হচ্ছে। পাশে থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেকের জীবনে উন্নতির বন্যা বয়ে আনুক এই আশীর্বাদ ভগবানের নিকট প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আসব এবং লাইভে আসব। Good night.